নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজ আবারও আমাদের আপ্যায়নে অতিথির সমাগম হবে। অনেকজন আসছেন একসঙ্গে, কারা আসছেন, কোত্থেকে আসছেন আপনারা ইতিমধ্যেই ডায়েরির পর্বে দেখেছেন। তো এখন আমি ঠিক জানি না কারা আসছেন, তো আমি সবার জন্য এখন রান্নাবান্না করব। আর গতকাল রাত্রিবেলাতে বেশ অনেক রাত্রির দিকে গোসবা থেকে একজন এসে আমাদের বোটটা ঠিক করেছিল, আর আমাদের বোট নিয়েই ও গেছে আনতে, সঙ্গে কমলদা জয়দেবদা ওরা আছে। তো বোটটা তো সকালবেলা জোয়ার হবে না, একেবারে ভাটা, তখন বের করা যাবে না, ওই জন্য রাত্রিবেলাতে ওরা বের করে একেবারে মাঝ নদীর দিকে ছিল, আর ভোর ভোর বেরিয়ে গেছে ওনাদেরকে আনতে। তো এক্ষুনি ফোন করছিলাম যে ওনারা কোথায় বা তোমরা এখন কোথায় আছো, তো বললো সবাই বোটে উঠে গেছে, তো ওনারা আসবেন কিছুক্ষণের মধ্যে। আর আমি এখন ভাত বসিয়েছি, যেহেতু অনেক লোকজন, এক হাঁড়িতে সবার হবে না, ওই জন্য দুটো হাঁড়িতে আর কি ভাত বসিয়ে দুটো জোড়া উনুন জ্বালিয়ে দিয়েছি। আর এখন এসছি এইদিকে বাগানের দিকে একটু ঝুড়ি নিয়ে সবজি তুলবো। সবজি বলতে গাছ থেকে একটু বেগুন তুলবো আর কুলেখাড়া শাক, কুলপি শাক, বেগুন আলু দিয়ে চিংড়ি দিয়ে একটা শুক্তো হবে। আর কাতলা মাছ আছে, ও সব ফোন করে ব্যবস্থা করে দিয়েছিল, মাছটা সব বাড়িতে এসে গেছে। আর হবে ডাল আর একটা ভাজা হবে। এই হচ্ছে আজকের দুপুরবেলার মেনু। একটা শুক্তো, সব কিছু আমাদের যে গ্রামীণ শুক্তো চিংড়ি মাছ দিয়ে, আর ভাজা ডাল আর কাতলা মাছের কালিয়া, এই হচ্ছে রান্না। তো সকাল থেকে একেবারে যেন চোখ বন্ধ করা ওয়েদার, মানে মেঘলা হয়ে আছে, না বৃষ্টি না রোদ, এরকম থাকলে তাও পারা যাবে। তো এর মধ্যে গরমও লাগছে না, কাজ করতেও সুবিধে হচ্ছে। সকাল থেকে সব কাজকর্ম সেরে ওদিকে একদম রেডি করে চান দান করে রান্নার দিকে এইবারে যাব। তো ভাত ফুটে ওঠার মতো ওদিকে হয়েছে। এখন আমি এই গাছ থেকে টুকটাক করে যা পাই বেগুন তুলে নিই, হয়ে যাবে তাতে করে। তো আপনারা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর এই কাঁচিটা নিয়েছি, আজকে যেটা রান্না করব কুলেখাড়া শাকের ডাঁটা, তো সেই জন্য মোটা মোটা ডাঁটা হাত দিয়ে ছেঁড়া যায় না, ওই জন্য কাঁচি দিয়ে কেটে নেব। গাছে তো বেগুনের ফলন আগের থেকে অনেক কমে গেছে, তো যা হয় একদম কচি বেগুন। ওই পাশের গাছে কিছু হয়েছে একটু বেশি, এই পাশের থেকে আগের দিন আমি তুলেছিলাম। প্রত্যেকটা গাছে এখন কম বেশি ফুল ফুটছে, দেখতেও দারুণ লাগছে। পাশে তো এক জায়গাতে গান বাজছে, খুব সমস্যা। আর আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এদিকে দেখুন, পলাশ ফুল গাছটা দেখুন কি সুন্দর কচি কচি পাতা ছেড়েছে। আমার তো খুব খুশি লাগছে এইটা দেখে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগছে। দারুণ একদম। ভাবছিলাম গাছটা বোধহয় বাঁচবে না বা বাঁচাতে পারবো না। তো এই যে তিনটে পাতা দেখিয়েছিলাম, সেই তিনটে পাতাই সেইভাবে আছে, আর এখান থেকে কচি পাতা ছেড়েছে, একদম গোড়ার থেকে গাছটা লেগে গেছে, আর অসুবিধা হবে না। এই যে এগুলো কুল না কি বুঝতে পারছি না, ফুল ফুল। ও পাশে পুকুর পাড়ে তো আছে কুলেখাড়া শাক, আর এইখানটায় দেখুন কতটা হয়েছে, এইখান থেকে কেটে নেব। এগুলো তো কাঁটা কুলপি, আমি হাত দিচ্ছি তো আমার হাতে লাগছে। এইভাবে কেটে তুলে নিচ্ছি, এর এই ডাঁটাগুলো বেছে বেছে নেব। একদম দেখুন ফ্রেশ শাক। এগুলো নেবো না, কিন্তু এই ডাঁটাগুলো নেবো আজকে। আর যেগুলো একেবারে কচি শাক সেইগুলোর আর কি পাতা নেবো, আগার দিকের পাতা। এই যে আইটেমটা, এটা কিন্তু প্রথম পাতে বেশ ভালোই লাগে। এইখান থেকে কিছু নেব আর পুকুর পাড় থেকে কিছু তুলবো। এই যে তুলে নিলাম। এবার এইখানকার বেগুন গাছে একটু বেগুন দেখি। এই যে বেগুন যা উঠেছে এই উঠেছে, একটা সময় ঝুড়ি ঝুড়ি উঠেছে, আর কত উঠবে, এখন যা উঠেছে এতেই হয়ে যাবে। এতদিন তো এই গাছগুলো কেটে দেবো কেটে দেবো করে দেওয়া হয়নি, ফলন নিয়েছি। এবারে ফাইনালি গাছ কেটে আবার নতুন করে লাগাতে হবে, কেননা আর কতদিনও বা হবে পুরানো গাছ। আর এই গাছের গোড়াগুলো পরিষ্কার করব করব করে সেও করা হয়নি, তবুও ফলন দিয়েছে। ওদিক থেকে শাক বেগুন তুলে এসে দু হাঁড়ি ভাত ফ্যান ঝেড়ে দিয়েছি, হয়ে গেছে। এখন কড়াই বসিয়েছি, ডাল বসাবো। আর এদিকে মাছগুলো সব ধুয়ে নিয়েছি, মাছটা ভাজবো। আর এই চিংড়ি মাছ কাটতে কাটতে চলে গেছিলাম, তো এখন এই চিংড়িগুলো কাটা হচ্ছে, ওদিকে সবজি কাটতে হবে, একের পর এক কাজ, প্রচুর কাজ একসঙ্গে। তো আস্তে আস্তে একের পর এক করে নেবো, আর একটা একটা করে তরকারি চাপিয়ে দেবো। চিংড়িগুলো এই রাতের জোয়ারে ধরা, এখান থেকে নেওয়া, সকালে বলা ছিল, আর সেখান থেকেও চিংড়িটা দিয়ে গেছে। আর মাছটা বাজারে গিয়ে আনতে হয়েছিল, একদম টাটকা সব। ছোট চিংড়ি, মাঝারি চিংড়ি, একেবারে খুব কুচো না। মাছটা ধুয়ে রাখা, এখন লবণ হলুদ মাখাবো, মাখিয়ে মাছ ভাজবো আর একদিকে ডাল চাপাবো।
হ্যাঁ, আমরা কি করবো?
বলো তুমি আমার কি করবে? মাছ ভেজে দেবে? মাছ ভেজে?
হ্যাঁ, দেবো।
তুমি তো আবার ডিম ভাজতে পারো। এখন ব্যাপার হচ্ছে এসব কিছু না করে চানটা করে ফেলো, ঠিক আছে?
চান করে আসি।
মাথায় তেল দিয়ে তো একটু,
হ্যাঁ, দেবো।
মাথায় একটু তেল দিয়ে চান করো, আর বেশিক্ষণ জলে থাকবে না। দু রকম ডাল একসঙ্গে রান্না করবো, তো ডালগুলো আগে ভেজে তারপরে চাপিয়ে দেবো। আর এদিকে কড়াই বসিয়েছি, মাছ ভাজবো এখন।
মুগ ডাল আছে তো ওই জন্য হালকা একটু ভেজে নিচ্ছি, কাঁচা গন্ধটা চলে যাবে। মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিই। কড়াইটা খুব গরম হয়ে গেছিলো, তুলে নিয়েছি। সৌরভ, জলে বেশি থই থই করলে হবে না, ও জলে বেশ দাপাদাপি করছে, এই জলে থাকার জন্যই সমস্যা। হলুদ গুঁড়ো। এতটা মাছ একসঙ্গে আস্তে আস্তে করে ভাজা হবে, আর এদিকে আমি কাজ করতে থাকবো কাটাকাটি। এই মাছের মাথাটা ডালে দেবো, দিলে খুব সুন্দর হবে। কড়াইতে তেল দিয়ে দিলাম, এবার মাছগুলো একে একে দেবো। তেলও ঠিকঠাক গরম হয়েছে, কড়াইটাও ঠিক মতো গরম হয়েছে, একদম পারফেক্ট। মাছ আর লেগে যাচ্ছে না। এবার আস্তে আস্তে হচ্ছে, একবারে বেশি দেবো না, অল্প করেই ভেজে তুলে নেবো। এবারে ডালটা ধুয়ে চাপিয়ে দেবো। আগের দিন ও ডাল রান্না করছিল, তখন বলে ডাল পড়ে যাচ্ছে, তাই ছাঁকনি ব্যবহার করলো, কিন্তু আমি ধুতে গিয়েও কিন্তু কটা পড়ে গেল, মানে একটাও ফেলবে না বলে ছাঁকনি নিল। এদিকে আস্তে আস্তে ডালটা হতে থাক। এবার সবজি নিয়ে বসে গেছি, একের পর এক সব কেটে নেব। ঢ্যাঁড়সগুলো একটু ছোটো ছোটো করে কুচিয়ে নিচ্ছি, এর মধ্যে একটু আলু কেটে দেবো, আলু কুচিয়ে ঢ্যাঁড়স কোচানো, আর সঙ্গে এই যে চিংড়ি আছে, এই চিংড়ি একটু দেবো, দিলে পরে বেশ ভালো হবে ভাজাটা। মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিই। এক খোলা মাছ ভাজা হয়ে গেল। ছোট্ট বেগুন, ডালটা একটু গলিয়ে দেবো, এমনি গলে গেছে। মাছ এতক্ষণে সব ভাজা কমপ্লিট হলো, মাথাটা ভাজা চলছে। এবার চিংড়িটা ভেজে নেবো, একদিকে শুক্তোটা চাপিয়ে দেবো। শুক্তোটা অনেকটাই রেডি হয়ে গেছে কাটা। শাকের ডাঁটাগুলো এবার কেটে নেবো। এই পাতাগুলো ভালো না ঠিকঠাক, তো পাতাও দিচ্ছি না, এতে আজকের এই ডাঁটা দেবো। ডালটা সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নিয়েছি। আর ওদিকে সব মাছ ভাজা কমপ্লিট, চিংড়ি থেকে সব কিছু। এখন কড়াইতে তেল দেবো। চারিদিকে সব আছে, মনে হচ্ছে যেন এক্ষুনি হয়ে যাবে, কিন্তু এখনো পর্যন্ত একটা তরকারি কমপ্লিট করতে পারলাম না। তো কড়াইতে তেল দিলাম, প্রথমে শুক্তোর আইটেমটা কমপ্লিট করব। এখন একটু রসুন থেতো করে নিচ্ছি। এসো না, রসুন তো থেতো করা হয়ে গেল। করবে না?
রসুনটা হয়ে যাচ্ছে বলে বলে আদা আদা করলে কি তুমি করবে? আচ্ছা, তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন দিলাম। এবারে থেঁতো করা রসুনটা দেবো। রসুনটা একটু হালকা লাল করে ভেজে নেব। এবারে এর মধ্যে দেবো মাছের তেলটা। ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আলু, বেগুন আর ফুলকি শাকের ডাঁটা সব দিয়ে দিলাম। লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। এবারে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে চিংড়ি দেবো। চিংড়ি মাছটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে এবারে গরম জল দেবো। এই পাশে জল বসানো আছে, এই জলটা দেবো।
ওই জন্য ওই সিঁড়ি একটা এইদিকে যা, এই বাঁদিকে চাপ, বাঁদিকে দে, বাঁদিকে দে, বাঁদিকে দে।
তাই দেখছি। আমাদের আপ্যায়নে সকলকে স্বাগত।
Thank you, thank you. ভালো আছো?
ভালো আছি, আপনারা কেমন আছেন?
ভালো আছি।
নমস্কার সবাইকে, আসুন। এত তাড়াতাড়ি আমি বুঝতে পারি না, আমি ভাবলাম একটু দেরি হবে বুঝি।
বাবা আমাদের কাছে তো মনে হয় সবুজ। ভালো আছো? তোমাকে দেখে দেখে চিনে গেছি।
আচ্ছা, সাবধানে নামুন।
তোমাকে যে আমি দেখছি সেটাই আমি বুঝতে পারছি না, যেটা কি ভিডিওতে দেখছি না, ভিডিওতে দেখছি না সত্যি দেখছি, সেটাই ভাবছি।
কেন, আমাকে কি মনে হচ্ছে? এবার একটা চিমটি কাটতে হবে।
ভালো। হ্যাঁ, তোমাকে ধরে দেখি আমি একটা।
হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি। তোমার কাছে আসবো বলে ভালো থাকতে হলো আর কি। খুব ভালো।
খুব ভালো লাগছে।
মানে কবে থেকে দেখছি আমি, 3 বছর ধরে দেখছি তোমাকে।
চলুন, অসুবিধা হয়নি তো? আচ্ছা,
ভাবছি সত্যি সত্যি কি যাবো Sundarban আদৌ কোনো দিন? দেখো ভগবান সুযোগ করে দিয়েছে।
ইচ্ছে থাকলে, মনের টান থাকলে নিশ্চয়ই হবে। কেন,
পলাশদার সঙ্গে মোটামুটি সব কথাবার্তা হয়ে গেছে।
একদম আমার সঙ্গেও হবে।
তোমার জন্য পাকা বাড়ি করার কথা বলেছে পলাশদাকে।
পাকা বাড়ি করে দিতে বলেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পলাশদা বলেছে এই বছরই করে দেবে।
হ্যাঁ,
আমি বলেছি এক বছর।
বললে তো হবে না, সবকিছু ওপরওয়ালার হাতে।
হ্যাঁ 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 হ্যাঁ, উনি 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 চাইবেন, কারণ তোমরা দুজনে অনেক পরিশ্রম করো, তো ভগবান চাইবেন না কেন?
উনি যবে চাইবেন, তার বাইরে তো কিছু হবে না। দেখা যাক।
পরিশ্রম যারা করে ভগবান তাদের সঙ্গে থাকে।
আপনারা উঠে আসুন না, ব্যাগ নিয়ে নিচ্ছে, আপনারা উঠে আসুন।
দাদা আপনারা উঠে আসুন, আমরা তুলে নিয়ে নিচ্ছি। এই সে ইয়ে কোথায় আমাদের দীপঙ্কর আগে?
ব্যাগ নিয়ে আপনাদের ভাবতে হবে না, সবাই আছে, সব নিচ্ছে। চলুন।
এই সৌরভ ভালো আছে?
সৌরভ ভালো আছে, সবাই ভালো আছে।
ওই সৌরভকে নিয়ে তুমি ডাক্তারের কাছে গেলে না?
হ্যাঁ হ্যাঁ, আগের দিন গেলাম।
শাক নিয়ে আসছে।
ওদিকে দিদি প্রথমে তো আপনি আপনি করলাম বলে একদম বলো না, তুমি করে দাও তো হয়ে গেল, অসুবিধা নেই। চলো
আপনি শুনতে কানে খুব বাজছে।
বাদ না।
এই গাঁদা ফুল গাছগুলো বড় হয়ে গেল।
হ্যাঁ, এই কদিন আগে লাগিয়েছে
হ্যাঁ দেখেছি, দাদুর লাগিয়েছিল,
সব, কালকে রাত্রি 2টোর দিকে বোন নিয়ে ওখানে ছিল সারা রাত, তারপরে হ্যাঁ, তারপরে এই আবার।
সারা রাত বলেছিল বোট বার করতে পারবে না বলে আগে থেকে। কই সৌরভ শোনা, সৌরভকে একটু মুখটা দেখি।
সৌরভ, এই সোনা, সোনা,
সৌরভ সারা দেয় না কেন? আসো বাবা, তোমার মুখটা দেখি। ভালো আছে সোনা?
ভালো আছো?
আমার না অনেক সারাদিন তোমাকে দেখে।
কোথায় ও?
এই যে আমাদের বাড়িতে একটা আছে না টুঙ্গু বাবা, হ্যাঁ টুঙ্গু বাবার মতন। খুব ভালো না।
ভালো আছিস? কোন ক্লাস তোর?
হুম, ভালো আছি। ভালো আছো?
হ্যাঁ, তোর কোন
ও থ্রিতে পারে, ছোট্ট দেখে মনে হয় কত বড়, পুরো আমাদের বাড়ির টুঙ্গুর মতো।
এখনো 9 বছর হয়নি।
9 বছর হয়নি।
হ্যাঁ ওর 9 বছর এখনো হয়নি, কোথায় লম্বা চওড়া বড় নেই। তোমার পাহাড়িটা কমে গেছে না? কমেছে? কোনো অসুবিধা নেই তাই?
শাড়ি জামা কাপড় বাচ্চাদের এগুলো যাচ্ছে, এখন ও মাথায় নিয়ে যাবো সব।
হ্যাঁ বলো,
আচ্ছা, আমরা মনে হয় একটু প্ল্যানিং এ ভুল করলাম নাকি?
কিরকম?
এগুলো তো যাবে ও মাথায়, এবারে এগুলো নিয়ে যাওয়া হবে কি করে
হ্যাঁ, কোন মাথায় যাবে?
বিনা পানির দিকে? তাহলে আর এগুলো ও মাথায় নিয়ে গিয়ে লাভ নেই, এগুলো এইখানে একটা জায়গাতে এ করে দিই, নাহলে ওখান থেকে আবার ডাবল করে বয়ে আনতে হবে।
হ্যাঁ, আবার ওখান থেকে আনতে লাগবে,
এখানে ঢুকিয়ে দিই জয়দেব, কারণ এ তো বয়ে নিয়ে যেতে হবে। ভুল হলো, এগুলো ক্লাবে ঢুকিয়ে দিতে হতো,
ওই বোটে থাকবি তাহলে বোট ডাইরেক্ট।
সেটা মহা ভুল করে ফেললাম।
ওই কাঁধে করে করে নিয়ে যাবে আর কি হবে।
ও ক্লাবের থেকে টিম নিয়ে এসে, আচ্ছা না চলো তাহলে এখানে ঢুকিয়ে দাও, এখানে একটা সাইড করে দাও।
ঢ্যাঁড়স, আলু আর কুচো চিংড়ি ভাজাটা কিন্তু রেডি হয়ে গেছে। শুক্তোর আইটেমটা হয়ে গেছে, দুটো তরকারি একদম কমপ্লিট। রান্না করতে করতে তো উঠে চলে গেছিলাম, ওনারা এসছিলেন, তারপরে ওরা সবাই এদিক ওদিক জিনিসপত্র তুলছিল, সেই ফাঁকে শুক্তোটাও নামিয়ে ফেললাম, ভাজাটাও হয়ে গেল। আর এখন বসছি একটু মাছের ঝালের মশলাপাতি করব। এদিকে সর্ষে পোস্ত একসঙ্গে বেটে নেব, আদা রসুন সব মিক্সারে বেটে রান্নার ধারে আবার রান্নাটা শুরু করব। মাছ ভাজা, ডাল সেদ্ধ হয়ে গেছে, তো এবারে ওই দুটো রান্না কমপ্লিট হলে হয়ে যাবে। সর্ষে আর পোস্ত এটা একটু শুকনো অবস্থায় পিষে নেব, তাহলে ভালো করে আর কি বাটাটা হবে। মাছের মাথা দিয়ে ডালটা এবারে কমপ্লিট হবে। তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু গোটা জিরে দেবো, একটু ভেজে নিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, জ্বলছেও সেরকম।
এবারে একটু আদা রসুন বাটা দেবো। তো এটা কালারটাই এমন এসে গেছে, তার কারণ সর্ষে পোস্ত আগে বেটেছিলাম ওই জন্য লেগেছিল। একটু আদা রসুন বাটা দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা। এবারে একে একে মশলা দেবো, একটু লবণ, হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়োটা দিলাম, সামান্য একটু চিনি, সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব। এবারে টমেটো পেস্ট। মশলাটা রেডি হয়ে গেছে। এখন মাছের মাথা ভেঙে দেবো এর মধ্যে। আর এদিকে কড়াইটা তুলে নিয়েছি, তার কারণ জ্বলছে আর আমি এখনো রেডি করে উঠতে পারিনি, দুটো একসঙ্গে চাপাতে পারছি না, মানে সব রেডি। মাথাটা দিয়ে আর এদিকে মশলার সঙ্গে কষিয়ে নেব। একদম রেডি। এবারে ডাল দেবো। এবার একটু ফুটে গেলে গরম মশলা গুঁড়ো দেবো। এখন এই পাশে কড়াইটা এনে দেবো। তেলে একটু গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা দেবো। এদিকে এবারে মাছের ঝালটা হবে। এবারে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভেজে নিলাম। এবারে এর মধ্যে আদা রসুন বাটাটা দেবো, সবটাই দিয়ে দেবো। একটা বাটির মধ্যে দই নিয়েছি, একটু লবণ দেব আর অল্প একটু চিনি দেব, দিয়ে দইটা একটু মিশিয়ে নেব। এইভাবে করে দই দিলে আর কেটে যায় না। লবণ দেব, হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর এই ধনে গুঁড়োটা দিলাম। সর্ষে আর পোস্ত বাটা সেটাও এখন দিয়ে দেবো। একটু মিশিয়ে নেব। টক দইটা দিলাম। এইবারে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা একদম রেডি হয়ে গেছে, ওপর থেকে তেল ছেড়েছে। এইবারে এর মধ্যে জল দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা দেবো। ঝোলটা ফুটে গেছে, এখন সব মাছগুলো দিয়ে দেবো। একবারে দিলে ঝপাত করে ঝোল ছিটকে উঠবে। আস্তে আস্তে হাত দিয়েই সবগুলো দিয়ে দেবো। একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে ডালটা নামিয়ে নেব। আর এর মধ্যেও একটু হালকা করে গরম মশলা গুঁড়ো দেবো। গোটা গরম মশলা দিয়েছিলাম, আর এই মশলাটা একটু হালকা। তো এখন সব তরকারিগুলো নামিয়ে নেব, হয়ে গেছে। এখন ওই মাথাতে খাবারগুলো নিয়ে পরিবেশন করার পালা।
এক টেবিলে হয়ে যাবে?
না, এক টেবিলে কেন, দু টেবিলে বসুন, ফাঁকা ফাঁকা
চলে যাবে? বসে।
দু টেবিলে
হবে।
ঠিক আছে।
এক টেবিলে চার তিনজন তিনজন করে বসুন।
না না ঠিক আছে।
ওই জন্য ভাত দেওয়া যাবে।
হ্যাঁ, বাপিদা একদম মাটির মানুষ। বাপিদা গতবারে এসে আমাদের সঙ্গে এতটাই একাত্ম হয়ে গেছে, মানে বাপিদাকে আমার আর আলাদা করে যে অতিথি এরকম ব্যাপারটা আমার কাছে মনে হচ্ছে না।
হ্যাঁ, আমি এখন না না আর কিছু করার,
একদম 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 নো ফর্মালিটি।
এর পরের বারে আর কিছু লাগবে না। একদম।
হ্যাঁ, অসুবিধা নেই, ভালো করে নিয়ে।
ডালের সঙ্গে কিছু আছে?
খাওয়া দাওয়া করবে, আমি
হ্যাঁ নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসবেন তো, বসবেন তো।
বসে পড়লাম। আমি বসে পড়লাম, তোমরা কখন খাওয়া দাওয়া করবে?
হুম,
আমি ওই সৌরভ একটু আঁকার ক্লাসে যাবে, ওই জন্য
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই আরেকটা আছে, এই ভুল হচ্ছে, ধরো ধরো এটা ধরো।
আমি আসতে দেরি করলাম, তোমরা এইভাবে গুলিয়ে ফেলছো, ডাল দিয়ে ফেলেছো, কোনো ব্যাপার না।
না না না, রানি না আছে, একজনে দিয়েছি আমি শুধু।
না,
না, শুক্তোটা আগে দিতে হয় সেটা তো বলতে পারিনি।
না না দিতে আমি তো জানি না আইটেম কি আছে জানি না তো।
ওরা কি রান্না হয়েছে তোমরা জানোই না।
আমরা তো ছিলাম না কালকের থেকে।
হ্যাঁ, এবার রানি কি আইটেম বানিয়েছে আমরা তো জানি না।
এই শুক্তোটা তো আমার নিজস্ব বাড়ির বাগানের একদম আইটেম,
সে মাছ দিয়ে শুক্তো,
ট্র্যাডিশনাল শুক্তো, মাছ দিয়ে চিংড়ি দিয়ে।
মাছ দিয়ে শুক্তো।
হ্যাঁ, আমরা সেটা খাই না,
এটা আমরা খাই, তো আপনারা একটু খেয়ে
খেয়ে দেখুন
আমরা তো মাছ
দেখুন,
একবার,
দিয়ে শুক্তো খাই না কখনো,
খেয়ে দেখুন,
দেখিনি, খাই না।
খেয়ে দেখুন, খেয়ে দেখুন।
সেটাই মানে করিনি কখনো, সেটাই বললাম।
খেয়ে দেখুন।
কিন্তু সুস্মিতা মাছ দিয়ে শুক্তো করে। এসেছি তো তোমার হাতে রান্না খাবো।
আজকে কিন্তু নতুন নতুন অভিজ্ঞতা একদম।
হ্যাঁ, মাছ দিয়ে শুক্তো,
মুশকিল হয়েছে, হাটের থেকে ভুলে গেছি লেবু আনতে।
হ্যাঁ,
ঠিক আছে।
এই ডাঁটা,
ওটা হচ্ছে কুলেখাড়া শাকের ডাঁটা।
ডাঁটা, কুলেখাড়ার ডাঁটা।
আর গাছে বেগুন আছে আর নদীর চিংড়ি, এই নদীর।
হ্যাঁ,
গাছের বেগুন তো আমি আর খুঁজে পেলাম না, অনেক খেয়েছে সুস্মিতা বেগুন।
বেগুন আর এখন হচ্ছে না,
বেগুন সেই গত বছর থেকে হচ্ছে।
আমি দেখলাম তো গাছে আর নেই।
কমে গেছে।
সুস্মিতা রোজ এক ঝোড়া করে বেগুন তোলে।
লেবু বাজারে পাইনি, কিন্তু গাছে লেবু আছে। এই যে।
এই যারা দিয়ে যাচ্ছে ওই লেবু ছাড়া, এই এরপরে লেবু যখন হবে তখন টোটাল আর কিনতে হবে না।
হ্যাঁ, অবশ্যই।
আমার খুঁতো দিয়ে করে
না, এমনি কি অসুবিধা হচ্ছে খেতে?
না না, বলছি এবার বাড়িতে তাহলে নতুন আইটেম হবে আর কি।
মানে এই মাছ দিয়ে শুক্তো
হ্যাঁ হ্যাঁ, মাঝে সাথে বাড়িতে।
অনেকে বলেন কমেন্টে যে মাছ দিয়ে আবার শুক্তো হয়,
এই খেয়ে দেখলাম,
আপনাদের অসুবিধা হচ্ছে খেতে?
হ্যাঁ, ভালো লাগছে খেতে।
আসলে এটা একটা ট্র্যাডিশনাল, আমাদের এখানে এটা চলে, ছোট থেকে আমরা খেয়ে অভ্যস্ত।
মানে এটা আমার তো খাওয়া ছিল না, আমি জানতাম না।
এটা নতুন আইটেম পেলাম।
আমাদের শুক্তো মানে তার মধ্যে একটু মৌরলা মাছ থাকবে, পুঁটি মাছ থাকবে, চিংড়ি, মানে চুনো চানা মাছ দিয়ে শুক্তো, এই
হ্যাঁ
চুনো মাছের শুক্তো হয়, আমরা
ব্যাপারটা।
না,
তো কখনো খাইনি।
আর শুক্তো ব্যাপারটা বলা হয় তার কারণে একটু উচ্ছে দেওয়া হবে, একটু কুলে করা
একটু তিতো
হ্যাঁ হ্যাঁ
শাক, একটু তেতো হালকা থাকবে, এই
থাকবে, তিতো থাকবে আর কি।
তেতোটা থাকবে।
জন্য।
তোমাদের পুকুরে মাছ ধরো চিংড়িগুলো?
না, চিংড়িগুলো নদীর চিংড়ি
ডাল লাগলে বলবে।
কবে ধরেছো চিংড়ি আবার?
আমরা ধরা হয়নি, এগুলো ধরতে পারি না, কেনা, এটা ধরা না, ধরা চলছে, এখনো চলছে, কিনে নিব সেরকমই কেনা এটা।
কেনাও তো।
আর এখান থেকে আমরা ধরি তো, এই আর ধরা হয়নি, ওরাও তো বাড়ি ছিল না, আর এই চারিদিকে ব্যস্ততা।
হ্যাঁ, কতদিন এখন ধরা
রান্না কিন্তু দারুণ।
হ্যাঁ
অনেকে আবার একটু কম খাই তো, আবার
এখন আমার হাতে রান্না ভালো লাগবে না।
এরকম বলবেন না,
হাতে রান্না খেয়ে গিয়ে এখন আর আমার হাতে রান্না ভালো লাগবে না।
আমার হাতে রান্না খেয়ে খেয়ে কই, এই তো জাস্ট আচ্ছা,
খেয়ে গিয়ে তাই বললাম। ডালটা অনেক গরম।
ডালটা খাবে রান্না শনিবারে আঁকা
আমার মেয়েও আকাশে খায়
শেখায় না, আমাদের এখানে সেরকম দেওয়ার মতো পাচ্ছিলাম না।
বাড়িতে।
তারপরে ওই পাখিরালপাড় থেকে আসে একজন, আসছে এই মাসখানে, তাই দিয়ে দিলাম।
তাই শোনো, আমি এটা লিখে দিয়ে আসবো।
তা আমার ওখানে রান্নাঘরে বসা যাবে, অসুবিধা নেই, সময় আছে তো।
আবার ভাবলাম আজকে তোমার ব্যস্ততা একটু বেশি তো, তাই আমি ডিস্টার্ব করলাম না।
হ্যাঁ, না না, ওটা কোনো ব্যাপার না।
আজকে অন্যদিন যদি অল্প লোক, তাদের লোকজন আছে অনেক, আর তোমার আরো দেরি হয়ে যাবে রান্নায়।
কেন মুখে কথা বলবো, হাতে কাজ করবো, দেরি হবে কেন?
আমি একটু বসেছি কি আমি ঘুমিয়ে পড়েছি স্নান করে।
ভালো হয়েছে, আজকে ওয়েদারটা অনেকটা নরম আছে,
হ্যাঁ, আজকে আমাদের ওখানে সারা বৃষ্টি হয়েছে,
বৃষ্টিও হচ্ছে না, রোদ,
না একদম এরকম ওয়েদার পাওয়া মুশকিল।
লজ্জা পাওয়ার দরকার নেই, ভালো লাগলে
হ্যাঁ
গরম লাগছে না।
কোনো ঝামেলা নেই।
একদম, হ্যাঁ আজকে সূর্যের দেখা পাওয়া যায় না।
দাদা ঠিক আছে, খেতে পাচ্ছেন, অসুবিধা নেই তো?
হ্যাঁ হ্যাঁ
কেউ কিছু বললেন না, কিন্তু যে রান্না কিনা সেটাও বুঝতে পারলাম না বলে।
কেউ কি
রান্না খুব সুন্দর হয়েছে। বলার কোনো সুযোগ নেই এখানে,
না না, সুযোগ না, বলতে হবে তো যে খারাপ ভালো
বলার সুযোগ নেই
মানে
একটা।
খারাপ হলে তো
না,
না মানে এত ভালো আছে খেতেই ব্যস্ত,
বলবো, খারাপ না হলে কি বলবো? ভালো।
না না, এটা বললে পরে সাজে আমি বুঝবো যে এই জায়গাটা সমস্যা হচ্ছে বা কিছু।
হ্যাঁ,
আমি তো প্রথম থেকেই বলা শুরু করেছি একদম, মানে প্রথম
রিভিউ দেওয়ার সময় পাচ্ছে না।
এখনো পর্যন্ত কোনো, এখনো পর্যন্ত আমি যে নাম্বার কাটবো সেটা কাটতেই পারছি
আইটেম থেকেই ভালো লাগছে। আমার শুক্তোটা একদম ইউনিক একদম।
ইউনিক মাছের স্বাদ,
হ্যাঁ, আর তারপরে তো
না।
নাম্বার কাটা যাচ্ছে না
না, কাটতে পারছি না আমি।
ভাজাটা তার মধ্যেও ভালো।
মানে এগুলো কখন হয়, একদম মানে অতিরিক্ত ভালোবাসা, সেই ভালোবাসার জায়গা থেকে যে সুস্মিতা যা করেছে সেটাই ঠিক আছে, ভালোবেসে খাচ্ছে, তো ওই জন্য আর খুঁত খুঁজে পাচ্ছেন না।
না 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 না,
খাওয়াতে ব্যস্ত হয়ে গেছে না, বলার আর ইচ্ছা হচ্ছে না, মানে এত ভালো লাগছে খেয়ে
শুধু আমি বাড়িতে
হ্যাঁ,
26 দিন আমার ডিউটি, আমি 20 দিন বাড়িতে রান্না করে নিয়ে যাই, আমার নিজের রান্নাটা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
মানে এই যে তোমার যে রান্নাগুলো আমি যখন দেখি, আমি সেই সিস্টেমে আমি করতে চাই।
হ্যাঁ হ্যাঁ
আমি আমি দেখে নিলাম যে সুস্মিতা এই দিচ্ছে, এরপর এই দিচ্ছে, ওর পর এই দিচ্ছে, ওর পর সেই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু সেদিন যে মেনুটা করবো, তোমাদের মেনুটাকে দেখলাম, যে মেনুটা করবো আমি সেটাই সুস্মিতা এইটা এই দিয়েছিল, এই দিচ্ছিল, এইভাবে
হ্যাঁ হ্যাঁ,
কি মাছ গো?
আর দেখলাম ঠিক আছে, রান্না ঠিকই আছে।
এটা কি মাছ গো?
এটা কাতলা মাছ।
কারণ আমি না, আমি
ভাত।
মাছটার টেস্ট ঠিক আছে?
হ্যাঁ একদম ভালো।
কাতলা মাছ।
মাছ।
ভাত বেশি খেয়ে আর একটু দিই।
যাদের আমাকে তিনবার ভাত দিয়েছে, তাহলে অনেক বেশি খাওয়া যায়।
এদিকে কালকে ছিল। ওনাদের সবার খাওয়া দাওয়া একেবারে শেষ পর্যায়ে। এবারে আমরা সকলে মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করব। আর সৌরভকে খাইয়ে ওকে রেডি করে দিয়েছি। তো যাই হোক, আজকে পর্বটা এখানে শেষ করব। আর যারা এসছেন তাদের সঙ্গে আমরা আরও ভালো ভালো সময় কাটাবো, ভালো কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরবো। পরপর ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো আজকে পর্বটা এই পর্যন্ত। আর কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।